আজকে আমি আবারও EVELYN COMPUTERS থেকে রাজীব বলছি। আজকে খুব সুন্দর একটা পিসি সেটআপ রেডি হচ্ছে। খুব সুন্দর একটা পিসি সেটআপ Ryzen 5 এর 5600G দিয়ে, সঙ্গে গ্রাফিক কার্ড এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে লিকুইড কুলার আছে এর মধ্যে, আইস প্রোমা এক্সপোর্টস এর একটা এত সুন্দর RGB gaming cabinet দিয়ে, ভিউসনিকের মতন মনিটর 22 ইঞ্চি এবং একটা RGB keyboard mouse দিয়ে, 800 ওয়াটের একটা SMPS দিয়ে আজকে একটা পিসি সেটআপ রেডি হচ্ছে। EVELYN COMPUTERS আসলে আপনারা পিসি সেটআপের সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু গিফট পাবেন, সঙ্গে থাকবে 100 ডিসকাউন্ট। এবং সবচেয়ে বড় যে কথাটা হচ্ছে, যারা EVELYN COMPUTERS থেকে আমাদের থেকে পিসি বা কম্পিউটার বা ল্যাপটপ কিনবেন, তাহলে যে হোম সার্ভিস সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেক ইঞ্জিনিয়ার আছে আমাদের কাছে, প্রচুর দূর দূর থেকে লোক আসে। আমরা যেটা অফার করি আন্ডার 40,000 এত সুন্দর একটা সেট কেউ হয়তো অফার করতে পারবে না বেঙ্গলের মধ্যে। তো বাবু, কেমন লাগলো একটু বলো তোমার?
খুব ভালো লেগেছে এখানে এসে। অনেক দূর থেকে এসেছি, হুগলি থেকে এসেছি আমি।
হুগলি থেকে এসেছে। আর সম্পূর্ণ সেট আপটা বাজাজের মাধ্যমে করা যাবে, বাজাজের মাধ্যমে এই সেটআপটা করা হয়েছে। তো সবাই আসুন EVELYN COMPUTERS মনের মতো ড্রিম সেট নেওয়ার জন্য। খেলনা যদি কিনতে হয় মেলায় যেতে হবে, আর কম্পিউটার ল্যাপটপ কিনতে হলে EVELYN COMPUTERS আসতে হবে। ধন্যবাদ।